আপনারা দেখছেন S R twenty four into seven news.
The largest hospital chain in the country. এখন আমাদের অপারেশনাল হসপিটাল হচ্ছে আটত্রিশটা এবং সতেরোটা রাজ্যে আমরা, সতেরোটা সিটিতে আমাদের প্রেজেন্স আছে। In terms of bedded, highest bed accountability, we have ten thousand five hundred beds. Even কলকাতাতেও আমাদের সব থেকে বেশি বেডস অকুপেন্সি আছে। In terms of Manipal Group as a group, আমরা যেটা কয়েকটা বেসিক মোটোতে বিশ্বাস করি, যেটা কোর ভ্যালু বলা হয়, তার মধ্যে পেশেন্ট সেন্ট্রিসিটি, ট্রান্সপারেন্ট প্রসেস অথবা প্রসিজিওর টু the patient, যেটা বেসিকলি ধরুন আপনার কোনো একটা রোগ হয়েছে, রোগটা ডিটেকশন হওয়ার পরে ডাক্তার আপনাকে বলে যে আপনি এটা করুন, ওটা করুন, এটা কেন করতে হবে সেটা কোনোদিন ডিসকাস করা হয় না। আমরা যেটা বিলিভ করি, আমরা সেটা পেশেন্ট পার্টিদের সাথে ডিসকাস করি, তাদের অন বিহাফ অফে যারা পেশেন্টের গার্জেন থাকবে, যারা বেসিকলি ডিসিশনটা নেবেন যে এটা করা উচিত কি করা উচিত নয়, তাদের ক্ষেত্রে জিনিসটা সহজ সরলভাবে বোঝা দরকার যে এই প্রসিডিওরটা করলে আমার সুবিধাটা কি হবে, অসুবিধাটা কি হবে। And we try to give best advanced technology driven healthcare facility at affordable price. Mainly আমরা আমাদের আজকে যিনি আছেন আমাদের সাথে ডক্টর অনিন্দ্য সরকার, উনি কার্ডিওলজি বিভাগের প্রধান। একটা অ্যাপোলো, সরি, আমাদের মণিপাল হসপিটাল ব্রডওয়ে উনি কার্ডিওলজি বিভাগটা দেখেন। আমি ওনাকেও বলবো যে ওনার কি স্পেসিফিক ট্রিটমেন্ট উনি করেন সেটা উনি ডিটেলসে বলবেন। কিন্তু মণিপাল is a organisation যেটা চেষ্টা করে অ্যাজ আ হোল, এবং এটা প্যান ইন্ডিয়া যতগুলো ভালো অর্গানাইজেশন আছে যারা ভালো ভালোভাবে স্বাস্থ্য ব্যবস্থাটা পরিষেবা দেয়, তারা একটা যেটা করে সেটা হচ্ছে যে ইনিশিয়াল ডায়াগনস্টিক্স এবং empowerment to the right doctor, এটা হচ্ছে দ্য কি অ্যাসপেক্ট যেটা আমরা বিলিভ করি। Now over to Doctor Anindya Sarkar. উনি আমাদের এখানে ওপিডিও করেন আপনাদের খড়গপুর শহরে, এবং আমাদের মাঝে আরো দুজন গেস্ট আছেন, তাদের ইন্ট্রোডাকশন আমরা একটু পরে দেবো after the speech of Doctor Anindya Sarkar.
একটা যেটা বলার সেটা হচ্ছে যে আপনাদের আশেপাশে বিভিন্ন রোগ, আজকের দিনে হৃদরোগ খুব একটা আনকমন জিনিস নয় এবং কারণ আশেপাশে বিভিন্ন ফ্যামিলি মেম্বার, পাড়া প্রতিবেশী সবারই কিছু না কিছু হয়, আমরা দেখতেই পাচ্ছি। বা অনেক সময় কম বয়সে অকালে অনেক লোকের মৃত্যুও ঘটছে। তো এই ব্যাপারগুলো এটা ঠিকই যে সবসময় আগে থেকে সবকিছু বোঝা যায় না, কিন্তু কিছু বেসিক রুল ফলো করলে পর আমরা এই হৃদরোগের হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। নিয়মিত সেটা আপনার যে কোনো ফিজিশিয়ান ডাক্তারবাবু যিনি আছেন, কারণ সবসময় তো কার্ডিওলজিস্টের কাছে পেশেন্ট আসবে না, যে কোনো ফিজিশিয়ান ডাক্তারবাবু তিনি basic blood sugar, blood pressure, cholesterol এগুলো যদি মনিটর করেন, বা যদি কোনো সিমটম হচ্ছে, যখন দেখা যাচ্ছে যে হাঁটাচলা করতে গেলে হাঁপিয়ে যাওয়া, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, বুকে চাপ, এই যে ইনিশিয়াল সিমটমগুলো, এইগুলো যদি আমরা ঠিকমতো সময়ে তার চিকিৎসা করি, তাহলে অনেক ক্ষেত্রে আমরা একটা প্রাণঘাতী হার্ট অ্যাটাক বা প্রাণঘাতী স্ট্রোকের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারবো। এবং এটাও সঠিক যে সবসময় হাতের সামনে কিন্তু আপনারা আমাদের দেশে তাও কার্ডিওলজিস্ট অনেক রেডিলি অ্যাভেলেবেল, কিন্তু সাধারণত যিনি আপনার পাড়ার বা যিনি আপনার স্থানীয় ফিজিশিয়ান ডাক্তারবাবু, তার রোলটাই মেন এক্ষেত্রে ইনিশিয়াল রোগ ধরার ক্ষেত্রে। তো সেই জন্য একটা নিয়মিত ব্যবধানে যদি সব চেক আপ করা যায়, সেক্ষেত্রে অনেক সময়ই আমরা হার্ট অ্যাটাকে মানে যে কোনো একটা প্রাণঘাতী হার্ট অ্যাটাক বা প্রাণঘাতী হার্টের অসুখের থেকে মুক্তি পেতে পারি। আচ্ছা, এটা কিছু বেসিক সাবধানতা অবলম্বন করা। আরেকটা এটা বলার ব্যাপার, এটা হচ্ছে এখানে অনেকেই, আমি যেহেতু অনেকদিন ধরে এখানে আসি, অনেকেই এনারা যেমন যখন আরও হয়তো আপনাদের পরিচিত কেউ, তো ব্যাপারটা হচ্ছে যে চিকিৎসা কার কাছে করাচ্ছেন, কোথায় করাচ্ছেন সেটা ব্যাপার না, কিন্তু হার্টের কোনো অসুবিধা হলে সেটা ইমিডিয়েটলি আপনাকে কিন্তু আমাদের হাসপাতাল এখান থেকে দেড়শো কিলোমিটার দূরে, দু তিন ঘন্টার সময়। এছাড়া যখনই বুকে চাপ হবে বা মাথা ঘুরে পড়ে যাচ্ছেন, এসব কোনো যদি অ্যালার্মিং সাইন থাকে, তাহলে কিছু না হলেও অ্যাটলিস্ট আপনি এখানে এসডি হসপিটাল আছে, নার্সিংহোম আছে, যে কোনো জায়গাতে হাসপাতালে সঙ্গে সঙ্গে অ্যাটেন্ড করা উচিত। এইখানেরই এক নার্সিংহোম আপনাদের এই খড়গপুর চত্বরে, পুরোনো নার্সিংহোম অনেক, তারই এক স্টাফ আগের সপ্তাহে গিয়ে ভর্তি হলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে তারা রোববার সকাল থেকে বুকে ব্যথা, তিনি সোমবার দিন বিকালে গিয়ে হাজির হলেন। তো এই যে এতটা টাইম নষ্ট হয়ে গেল, তিনি কিন্তু নিজে এখানে একটা নার্সিংহোমেই কাজ করেন এবং মানে এই হেল্পলাইনের সঙ্গে জড়িত, তা সত্ত্বেও তিনি সেই ভুলটা করলেন। এবং এখানে কিন্তু দুজন ডাক্তারবাবু, এখানে একজন মেদিনীপুরের শহরে একজন ডাক্তারবাবু তাকে দেখেছেন, তারা কিন্তু সঙ্গে সঙ্গে যেতে বললেন। এইগুলো করলে পরে অনেক সময় কিন্তু পেশেন্টের রিকাভারিতে অসুবিধা হয়। যদি সময় মতো চিকিৎসার সঙ্গে সঙ্গে শুরু করা যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে হার্টের অসুখ মানেই যেটা আমাদের মধ্যে একটা ধারণা আছে যে হয়তো সঙ্গে সঙ্গে খারাপ হয়ে যাবে, ব্যাপারটা সেরকমও নয়। আর এমনি বেসিক কনসালটেশন, বেসিক যে পরীক্ষা বা বেসিক ডাক্তারবাবুকে দেখাবে সেগুলো আপনাদের খড়গপুর শহরে যেমন সবই অ্যাভেলেবেল আছে। কিন্তু এখানে এইখানের একটাই অসুবিধা যেটা, সেটা হচ্ছে একটা পেশেন্ট যার ধরুন কখনো কোনো কারণে হার্ট রেট খুব কমে যায়, তার যার পেসমেকার, যে সবসময় তো পেশেন্টকে সঙ্গে সঙ্গে পেসমেকার বসানো হয় না, টেম্পোরারি পেসমেকার প্রথমে আমরা বসাই। এই টেম্পোরারি পেসমেকারের সুবিধা খুব আশ্চর্যজনকভাবে খড়গপুর বা মেদিনীপুর শহরে, এমনকি মেদিনীপুর মেডিকেল কলেজে এই সুবিধা নেই। কেন নেই সেটা একটা ভাবনার সেগুলো হয়তো আপনারা বলতে পারবেন যে অনেক সময় পেশেন্ট খারাপ থাকলে পরে টেম্পোরারি পেসমেকার করার ব্যবস্থাটুকু যদি থাকে, সেক্ষেত্রে পেশেন্টের লাইফ সেভ হতে পারে। তো এই একটা ব্যাপার। আর আমাদের হসপিটালের ব্যাপারে আমাদের টোয়েন্টি ফোর সেভেন কার্ডিয়াক বা সমস্ত রকমের প্রসিডিওর হতে হয়। যে কোনো প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি, সেটা দুটো হোক, রাত চারটে হোক, পেশেন্ট খারাপ থাকলে পর আরও খারাপ যদি কিছু থাকে সেগুলো সবসময় অ্যাটেন্ড করা হয়। এবং আমি শুধু এখানে এখানে আমাদের প্রত্যেক হাসপাতালেই টোয়েন্টি ফোর সেভেন কোনো না কোনো ডাক্তারবাবু অন কল থাকেন। তিনি একজন qualified cardiologist, qualified intervention cardiologist. প্রয়োজন পড়লে পেসমেকার, প্রয়োজন পড়লে প্রাইমারি অ্যাঞ্জিওপ্লাস্টি, যা যা যেমন যে পেশেন্টের প্রয়োজন সেগুলো করা যদি কোনো প্রসিডিওর দরকার হয়। আর ধরুন দেখা গেল যে কোনো পেশেন্ট অনেক সময় হার্টের পেশেন্ট কিন্তু সঙ্গে কিডনির সমস্যা আছে, ফুসফুসের সমস্যা আছে, খুব কমন লিভার, সেপসিস সব থাকে, তাদের জন্য তাদের ডিল করার জন্য যে মাল্টিডিসিপ্লিনারি টিম, সেই টিমও আমাদের আছে। তো সেক্ষেত্রে যত রকম কমপ্লেক্স অসুখ হয়, ইন কম্বিনেশন হার্ট অ্যাটাকের সঙ্গে যদি আরও কোনো অসুবিধা থেকে থাকে, সেক্ষেত্রে আরও pulmonologist, critical care specialist, nephrologist, যেটা একটা টিম টিম গেম, তো সেই সমস্ত ডাক্তারবাবু আমাদের সঙ্গে অ্যাভেলেবেল থাকেন। তো সেক্ষেত্রে আপনারা যদি আমাদের এখানে আসেন, আশা করি যে কখনো আপনারা যে কোনো ট্রিটমেন্ট যে মনে হবে যে হলো না বা আরও কোথাও গেলে মনে হয় হবে, এরকম ব্যাপারটা নয়। তো সেক্ষেত্রে আমাদের সব স্পেশালিস্ট ডাক্তারবাবুই টোয়েন্টি ফোর সেভেন অ্যাভেলেবেল আছে। তো এখানে যদি দেখা যাচ্ছে একটা হার্ট অ্যাটাক পেশেন্ট কিন্তু সঙ্গে তার কিডনি অনেক বেশি, ক্রিয়াটিনিন বেশি, তার ডায়ালিসিস প্রয়োজন, বা ফুসফুসের খুব অবস্থা খারাপ, হাঁপানির অসুখ আছে, তার আরও লাংসের ট্রিটমেন্ট প্রয়োজন, বা দেখা গেল অনেক সময় বয়স্ক মানুষ যাদেরকে হার্ট অ্যাটাকের ওষুধ খাওয়ানোর পরে দেখা গেল যে কোথা দিয়ে হয়তো পায়খানার সাথে রক্ত বেরোলো বা কাশির সাথে রক্ত বেরোলো, এই জাতীয় পেশেন্ট যেখানে আমাদের গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দরকার। তো এই যে বাকি স্পেশালিটির লোকজন আমাদের সঙ্গে টোয়েন্টি ফোর সেভেন অ্যাভেলেবেল আছেন এবং তারা সব দেখেন। আমার মনে হয় এইটুকুই বলার রিগার্ডিং হসপিটাল অ্যান্ড এভরিথিং। আর আমার আমি এমনি নিজে আসি এখানে প্রত্যেক শুক্রবার সন্ধ্যাবেলা, আপনাদের এখানে আমাদের ওয়ার্ডসি একটা আছে আউটরিচ সেন্টার, সেখানে আমি অনেকদিন ধরেই ওপিডি করি, ঠিক আছে। আর এনারা দুজন, এনারা এনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার দুদিকে যারা বসে আছে তারা নিজেদের সময় বার করে আসতে পেরেছেন, তো ওনাদেরকে আমি।
হ্যাঁ, আমার নাম অঙ্কুর ভবানী খড়গপুর থেকে বলছি। সাডেনলি আমার মায়ের একটু হার্টের প্রবলেম হয়েছিল, খুব সেন্সলেস হয়েছিল। তারপর আহ, তারপর এমার্জেন্সি নিয়ে হসপিটালে গেছিলাম, হসপিটালে। ওখানে ডক্টররা বলছিল কি আহ, এটা বাঁচতে পারে, মরতেও পারে। তারপরে একটা ডাক্তারকে জিজ্ঞাসা করলাম যে কি বললেন, ডাক্তার বললেন ইঞ্জেকশন আছে, লাইফ লং ইঞ্জেকশন, ওটা পুশ করতে হবে, পুশ করলে পরে এটা বাঁচতে পারে বা মরতে পারে। তারপর আমরা তো সিরিয়াস হয়েছিলাম। তারপর ডাক্তার বললো যে আমার আমি হসপিটাল, তারপর মণিপাল হসপিটালে ওখানে রেফার করেছে। রেফার করে আমরা গেছিলাম, এটা ডেট ছিল তিরিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ। তারপর তারপরে এক তারিখে ওনার অপারেশনটা হলো। অপারেশন হয়ে যাওয়ার পর তারপরে সাত দিন পর আরেকটা অপারেশন করতে হয়েছে, মানে দুটো স্টেপ বসেছিল। সাত দিন পর অপারেশন করতে হয়েছিল। তারপরে উনি বলছেন যে যে
ঠিক আছে।
সাত দিন পর আবার গেছিলাম যে অপারেশনটা হলো, হওয়ার পর তারপরে ডাক্তার অরিন্দম সরকার আছে, বলছেন যে এখন ঘর যান, আবার আসবেন। সাত দিন পর আরেকটা গেছিলাম, তখন তখন তো আবার প্রিপারেশন দিচ্ছে, মেডিসিন দিচ্ছিল। নেওয়ার পর বললো ঠিক আছে, এখন ঠিক আছে, এখন ঘর নিয়ে যান। তারপরে নিয়ে যাওয়ার পর আবার ফিরে এলাম। ফিরে যাওয়ার পর তারপর উনি বলছেন যে আবার এক মাস পর আসতে। এক মাস পর আসার পর আমরা আবার গেলাম সল্টলেক কমিউনিটি হসপিটালে।
আমার আগে মঙ্গলবার এমনি সন্ধ্যাবেলা বুকে ব্যথা আরম্ভ হলো। তারপরে এইখানে ডাক্তার বেরিয়ে গেলো, তখন বললো যে না, আমার ভাগনা আর জামাই দুজন মিলে বললো যে না, এইখানে কিছু করার নেই, মণিপালে চলো। এইখান থেকে আমাকে নিয়ে গেলো মণিপালে। যে যে স্যার আছেন উনি আমাকে দেখলেন, খুবই ভালোই চিকিৎসা করলেন। মোটামুটি আমাকে তিন ঘন্টা পরে আর কোনো অসুবিধা হবে না, সেদিন থেকে ভালো আছি আমি। আমার যাওয়ার ছিল কালকে, স্যারকে ফোন করছি, স্যার বলছেন না আসতে হবে না, আমি পরে করে আসছি, আপনাকে এখানে আমি দেখে নেবো, কষ্ট করার দরকার নেই। খুবই ভালো স্যার, যে আমি আজকে বেঁচে আছি, নাহলে আমি বেঁচে থাকি।
এটা বেসিক্যালি আমাদের আহ, প্রচেষ্টা যে সবাইকে মণিপাল হসপিটালসের ব্যাপারে বা আপনি হেলথ স্কিমের আন্ডারে অন্য কোনো ব্যবস্থা আছে অথবা কোনো অন্যান্য আয়ুষ্মান ভারত আছে বা আপনি সিজিএইচএস আপনার মেডিকেল ইন্স্যুরেন্স আছে বা আপনি ক্যাশে করাতে চান, প্রায়োরিটিটা হচ্ছে প্রথমে পেশেন্টটাকে নিউট্রালাইজ করা। সেটা আমরা সব হসপিটালেই করে থাকি। We don't say no to any of the patients. সেটা আমাদের এমার্জেন্সি ডিপার্টমেন্টে আমরা সেই পেশেন্টটাকে নিউট্রালাইজ করি। তারপর হচ্ছে ধরুন কিছু কিছু ডিপার্টমেন্ট, যেরকম মেজরলি যেটা আমাদের ইন্ডিয়া বা আমাদের এই আহ, ভাগে দেখা যায় যে কার্ডিওলজি কেসেস আর মেজর, যেটার আমরা আহ, স্বাস্থ্যসাথীর আন্ডারে ট্রিটমেন্ট নিই। আমাদের মেজরলি তিনটে হসপিটাল আছে, মণিপাল হসপিটাল মুকুন্দপুর, ইএম বাইপাস ঢাকুরিয়া এবং ব্রডওয়ে। এই চারটে হসপিটালে আমরা কার্ডিওলজি বিভাগে ট্রিটমেন্ট স্বাস্থ্যসাথীর আন্ডারে করি এবং আহ, সেক্ষেত্রে যা যা ক্রাইটেরিয়া অনুযায়ী তাদের পাওয়ার সেগুলো তারা পান। কিছু ক্ষেত্র আছে যেরকম অঙ্কোলজি, যেটা খুব ক্রিটিক্যাল ইলনেস ডিজিজ, এগুলোর ক্ষেত্রে আমরা করি। এছাড়াও আমাদের নেফ্রোলজি আছে, অর্থোপেডিক্স আছে এবং আহ, অন্যান্য আরও জরুরি বিভাগ আছে। কেস টু কেস বেসিসে আমরা বেসিস অন the মানে ইম্পর্টেন্স অফ the case আমরা সেই জিনিসগুলো অ্যাডহেয়ার করি। যেগুলোর অলরেডি আমরা ট্রিটমেন্ট করছি, সেই জন্য আমি আপনাকে একটা এক্সাম্পল দিলাম, যেটা মণিপাল হসপিটাল ব্রডওয়েতে একটি মেয়ে এবং তার আমাদের হসপিটালের পেছনেই জাস্ট ওনার বাড়ি, এবং কোনো একটা কারণবশত সে খুব ছোট্ট বাচ্চা মেয়ে আহ, একটা সুইসাইড অ্যাটেম্প করেছিল। সে বাড়ির ছাদ থেকে আহ, লাফিয়ে সুইসাইড করার চেষ্টা করে এবং তার মাল্টিপল অর্গ্যান এবং মাথার ঘাড়ের পোর্শন বিভিন্ন জায়গায় ড্যামেজ হয়। আমাদের কাছে প্রাধান্যটা ছিল তাকে সুস্থ করে তোলা। আহ, চিকিৎসার পয়সা কোথা থেকে আসবে সেটা কনসার্ন নয়। তো এরকম দু তিনটে কেস আমাদের কাছ থেকে এসছে, যেক্ষেত্রে আমরা পরে দেখেছি যে পেশেন্ট পার্টি সেক্ষেত্রে আমাদের পয়সা দিতে পারছে না, বাট তাকে বাঁচানোটা প্রাধান্য। সেক্ষেত্রে Manipal Foundation is a separate organization, যেটা গোটা মণিপাল গ্রুপের জন্য প্রযোজ্য। তারা ডিসাইড করে, that is a separate governing body আছে, মণিপাল ওনার্সরা তার মধ্যে আছেন, তারা ডিসাইড করেন যে কোন কেসটাকে প্রায়োরিটি দেওয়া হবে। कारण हो रहा है या आपका कोई बैकग्राउंड है कार्डियो डिजीज का, वो डॉक्टर पता करेंगे और बताएंगे कि आपको नियरेस्ट कौन सा मणिपाल हॉस्पिटल में और कौन सा डॉक्टर के पास जाना है, जिसके लिए आपको सुविधा मिले कि आपको जाना कहाँ है। क्योंकि आपका जब दिक्कत होगा, क्योंकि हमारा पांचों हॉस्पिटल ही इक्विप्ड है, बेस्ट मल्टी स्पेशलिटी हॉस्पिटल है, तो आप कौन से हॉस्पिटल पे जाओगे, वो इनिशियल लेवल का जो जांच होगा वो पहला कंसल्टेशन फ्री होता है। इसके वजह से आपको सुविधा ये मिलेगा, आप घर बैठे आपको पता चल गया कि आपको दिक्कत क्या है। कोई अगर मेडिसिन प्रेस्क्राइब करेंगे तो वो आपको आपके व्हाट्सएप नंबर पे मिल जाएगा, उस प्रेस्क्रिप्शन के बेसिस पे आप दवाई खाइए। अगर ज़्यादा दिक्कत होता है तो they will माने अगर आपका दिक्कत ज़्यादा है बेसिस ऑन आपका डिस्कशन, और वो वहाँ पे आपका प्रीवियस मेडिकल हिस्ट्री भी अपलोड करना होता है, प्रेस्क्रिप्शन या कोई दवाई आप खा रहे हैं तो बेसिस ऑन that वो आपको सही सलाह दे देंगे कि आपको कहाँ जाना है, नियरेस्ट हॉस्पिटल कौन सा डॉक्टर के पास जाने से आपको इसका सुविधा मिल जाएगा।